শীতের দিনে ছিট রুটি আমাদের অনেকেরই পছন্দ। তো ছিট রুটি যে শুধু ছিটিয়ে ছিটিয়ে বানাতে হবে এমন কোনো কথা নেই, এভাবেও কিন্তু ছিট রুটি বানানো যায়, সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো আজকে ছিট রুটি করেছিলাম আর খাসির বিরিয়ানি করেছিলাম খাসির মাংস দিয়ে, তো সেটাই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Rosy's kitchen and vlog থেকে আমি রোজি চলে আসছি আরও একটি রেগুলার ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে আজকে দুপুরের জন্য রান্না করেছিলাম খাসির মাংস দিয়ে বিরিয়ানি, আর হচ্ছে বিকালের নাস্তায় ছিল সিট রুটি। তো খাসির মাংস দিয়ে বিরিয়ানি করার জন্য এখানে আমি রেডিমিক্স মশলা ব্যবহার করতেছি। তো এখানে হচ্ছে প্রায় 2 থেকে 2.25 কেজি খাসির মাংস আছে, হাড় চর্বি সব সহ, হাড় চর্বি মাংস সব সহ। তো এখানে হচ্ছে মাংস ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম, আর হচ্ছে রেডিমিক্স মশলাটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আদা রসুন বাটা দিলাম, এটা না দিলেও চলে, অপশনাল, কিন্তু আমি দেই। তারপর হচ্ছে সয়াবিন তেল দিলাম, তারপর দিয়ে দিব টক দই। তো আমি একটু হলুদ মরিচ ধনিয়ার গুঁড়াও দিব। তো সব দিয়ে একসাথে মেখে এটাকে হচ্ছে ম্যারিনেট করতে রেখে দিব প্রায় 30 থেকে 40 মিনিটের জন্য। তো ফিরে আসছি 30 থেকে 40 মিনিট পরে। তো দেখতে থাকুন কিভাবে কি করছি আমি।
ব্যাক ক্যামেরাতে আমি হচ্ছে বিরিয়ানিটা বসিয়ে দিয়েছিলাম, বলকও উঠে আসছে, কিছুক্ষণের ভিতরে বিরিয়ানি ফুটেও আসবে। তো এই বিরিয়ানি আমরা সকলেই কিন্তু রান্না করতে পারি, তাই এটা নিয়ে অত বিস্তারিত বলার কিছু নেই। আর রান্না তো করেছি রেডিমিক্স মশলা দিয়ে। রেডিমিক্স মশলা দিয়ে রান্না করাটা অনেক অনেক সহজ বলে আমি মনে করি। তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে দমে বসিয়ে রেখে দিব। তো বিরিয়ানি দমে বসিয়ে রেখে দেওয়ার কিছুক্ষণ পরে বিরিয়ানি হয়ে গিয়েছে। তো এখন ঢাকনাটা খুলে আমি হচ্ছে একটা বক্সের ভিতরে 5-6 জনের পরিমাণে আমি এক বক্স উঠিয়ে রাখবো। তারপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা হচ্ছে দেওয়া হয়েছিল না, তো পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম। দিয়ে কয়েক মিনিটের জন্য হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তারপর হচ্ছে আমি এক বক্স উঠিয়ে নিব বলেছিলাম, তো এখন হচ্ছে এক বক্স উঠিয়ে নিব, 5-6 জন খেতে পারে এমন পরিমাণ। তারপর বাকি যেটা থাকবে সেটা হচ্ছে আমি দুপুরের জন্য রেখে দিব, আমরা সবাই দুপুরবেলা খাবো। তো আজকের এই বিরিয়ানি রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হচ্ছে বিকেলবেলার জন্য ছিট রুটি করব। তো ছিট রুটির জন্য আমি শুকনা চালের গুঁড়া ভিজিয়ে রেখেছি লবণ দিয়ে, সেটাকে একবারে রেডি করে তারপরে রেখে দিয়েছি। তো বিকেলবেলা হচ্ছে ছিট রুটি বানাবো। তো শীতকালে কিন্তু ছিট রুটি খেতে অনেক অনেক ভালো লাগে। তো আশা করি ভিডিওটি জুড়ে থাকবেন। তো দেখতে থাকুন কিভাবে হচ্ছে ছিট রুটি বানাই।
এখন হচ্ছে ছিট রুটি বানাবো। তো ছিট রুটি যে একদম ছিটিয়ে ছিটিয়ে বানাতে হবে এমন কোনো কথা নেই। আর ছিটিয়ে ছিটিয়ে বানাতে গেলে দেখা যায় যে সম্পূর্ণ রান্নাঘরটাই হচ্ছে নষ্ট হয়ে যায়। তো এই জন্য আমি যেটা করেছি, একটা বোতলের মুখকে ফুটো করে নিয়েছি। তো তারপর হচ্ছে এভাবে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সহজ। তো প্রথমে আমার একটু বেশি পড়ে গিয়েছিল, সেটা সমস্যা নেই। তো এইভাবে একটা বোতলের ভিতরে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু করা যায়। তো আমি হচ্ছে ফ্রাই প্যানটাতে তেল ব্রাশ করতে ভুলে গিয়েছিলাম, যেই কারণে হচ্ছে হালকা একটু লেগে গেছে। এটা কোনো সমস্যা না, পরেরগুলো ইনশাল্লাহ সুন্দর হবে। তো হচ্ছে এরপরে একে একে পর্যায়ক্রমে আমি সব বানিয়ে নিচ্ছি। আমার কাছে এই প্রসেসটা অনেক অনেক সহজ মনে হয়েছে, কারণ ছিট রুটি ছিটিয়ে ছিটিয়ে বানাইতে গেলে চুলার চারপাশে যে পরিমাণ চালের গুঁড়াগুলা পড়ে, গোলাটা পড়ে, সেটা আসলে খুবই মানে পরিষ্কার করতে খুব বাজে লাগে আর কি। তো যেই কারণে আমি চিন্তা করলাম যে এইভাবে বোতল ফুটা করে নিলে, বোতলের মুখ ফুটা করে নিলে খুব খুব সুন্দর হয়। তো একে একে হচ্ছে আমি হচ্ছে সবগুলো রুটি বানিয়ে নিব এবং হচ্ছে আজকে সন্ধ্যায় চায়ের সাথে হচ্ছে ঝাল মাংসের তরকারি আছে, সেটা দিয়ে খাবো। তো ছিট রুটির সাথে হাঁসের মাংসটা খুব খুব যায়। সবাই তো টাকা দিয়ে কিনে খেতে বাইরে যায় হাঁসের মাংস ছিট রুটি, তো আমি বাসায় করে নিলাম। তো আজকে যদিও হাঁসের মাংস নেই, অন্য মাংসের তরকারি আছে, সেটা দিয়ে খাবো। এটা কিন্তু ভর্তা দিয়ে খেতেও খুব ভালো লাগে, তবে হাঁসের মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে খুব মজা লাগে। তো একে একে হচ্ছে আমি সবগুলো রুটি বানিয়ে নিচ্ছি এবং বিশ্বাস করেন এই প্রসেসটা এত এত ইজি যে যে কখনো সিট রুটি জীবনে বানায়নি সেও বানিয়ে খেতে পারবে, একদম বাচ্চারাও বানিয়ে খেতে পারবে 10 বছরের। তো এটা খুবই ইজি, ছিটাছিটির ঝামেলা নেই এবং চুলা নোংরা হওয়ার কোনো প্রশ্নই আসে না। আপনি দেখতেই পাচ্ছেন আপনারা যে কত ইজিভাবে আমি বোতলটা ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি এবং হয়ে যাচ্ছে। তো এভাবে করে নিতে পারেন, এভাবে করে নিলে খুব খুব সহজ হয়, আপনার সময় অনেক অনেক বাঁচবে। তো যাই হোক, আমার কিন্তু একে একে সবগুলো সিটরুটি বানানো হয়ে গেল। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখেন আমি একে একে বানিয়ে নিচ্ছি, অনেকগুলো কিন্তু আমার বানানো হয়ে গিয়েছে। এই সময়ে আমি প্রায় হচ্ছে 2 কাপ পরিমাণ চালের শুকনা গুঁড়ি গুলিয়ে নিয়েছিলাম এবং সেগুলো দিয়ে বানিয়ে নিলাম। তো এভাবে করতে পারেন, এভাবে করলে খুব খুব ভালো হয়। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে আমার চ্যানেলের পাশে থাকবেন আশা করি, এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।